বাংলাদেশের জামায়াত ইসলামীর কর্মী হয়ে কাজ করেন উত্তম কুমার। শুনতে অবাক লাগলেও মোহনা টিভিতে সাক্ষাৎকার দিয়েছেন হিন্দু সম্প্রদায়ের জামায়াত ইসলামী নেতা উত্তম কুমার বিশ্বাস।
1984 সাল থেকে আমি সরাসরি বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে আমি যুক্ত আছি।
তিনি জানান, ১৯৮৪ সাল থেকে সরাসরি বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে যুক্ত আছেন। তার বাড়ি মাগুরা জেলার ৬ নং ওয়ার্ড। এই সংগঠনের ব্যাপারে তিনি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেন, সেটি হলো ইসলাম এবং হিন্দু ধর্মের কথা বাদ দিলে একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে দেশভাগের পর থেকে এই দল কাজ করে যাচ্ছে।
এই সংগঠনের বিশেষ করে ইসলাম এবং হিন্দু ধর্মের এই দুটো অধ্যায় বাদ দিলে আর সব কিছুই আমি মনে করি যে একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সংগঠন দেশভাগের পর থেকেই এই ভূখণ্ডে কাজ করে যাচ্ছেন।
এবং তিনি আরও বলেন, জামাত ইসলামের দ্বারা এই দেশের পূর্ণাঙ্গ ইসলামী ব্যবস্থা যদি তৈরিও হয়, এতে সবচেয়ে বেশি উপকৃত হবে হিন্দু সম্প্রদায়। তিনি উদ্বুদ্ধ হয়েছেন এই কারণেই। এই সংগঠনের প্রশংসা করে আরও বলেন, এই পর্যন্ত এই সংগঠনের নীতি নৈতিকতার কোনো অবক্ষয় ঘটেনি এবং এই সংগঠনের দ্বারা দায়িত্বে যারা আছেন তারা অনেক ভালো মানুষ। এই সংগঠনের বিষয়ে আরও বলেন, তারা রাত্রি জেগে এই কঠিন সময় হিন্দু সম্প্রদায়ের উপাসনালয়ে পাহারা দিয়েছেন।
সংখ্যালঘুদের ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, লুট করা, চাঁদাবাজি করা, তার সঙ্গেও এই সংগঠনের কোনো সম্পৃক্ততা আমরা পাইনি। বরং বহু ক্ষেত্রে বহু জায়গায় রাত্রি জেগে এই সংগঠনের কর্মীরা, নেতারা মন্দির, বিশেষ করে সংখ্যালঘুদের উপাসনালয় পাহারা দিয়েছেন, রক্ষা করেছেন। হিন্দু সম্প্রদায়ের মানে ধন সম্পদ, তাদের জীবনও রক্ষা।
তিনি বলেন, এই সংগঠনকে তিনি যখন ডেকেছেন তখনই পেয়েছেন। তাদের বিনয় মনোভাব এবং সহমর্মিতার কারণেই তার জামাতকে উপলব্ধিতায় এসেছে বলে মনে করেন। তিনি আরও বলেন, ঈশ্বর যতদিন বাঁচিয়ে রাখবেন এখান থেকে সরে যাওয়ার কোনো সুযোগ নাই। এবং তিনি হিন্দু সম্প্রদায়ের ভেতরে আগেও জামাতের প্রচারণা চালিয়ে গেছেন, এখনও চালিয়ে যাবেন বলে মনে করেন। তিনি হিন্দুদের একটি মেসেজ দিয়ে বলেন, হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে অন্য দল না করে জামাত ইসলামীতে যোগ দেওয়ার আহ্বানও জানিয়েছেন। তিনি বলেন, ধর্মনিরপেক্ষতা স্লোগানে এই দেশে যে পরিমাণে হিন্দুদের ক্ষয়ক্ষতি করা হয়েছে তা তারা চায় না।
হিন্দুদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য অন্যান্য দল না করে এখানে আসা উচিত। আর তারপর আমি বেশি উদ্বুদ্ধ হয়েছি ধর্ম নিরপেক্ষতার স্লোগানে যে পরিমাণে দেশের হিন্দুদেরকে ক্ষতি করা হয়েছে, আর এই সংগঠন কিন্তু সেই মানে সেকুলারিজমকে এনারা ধারণও করেন না, পালনও করেন না। আমরা ওটা করতে প্রস্তুত না। আমরা এর বিরুদ্ধে আরও সোচ্চার যে ধর্মনিরপেক্ষতার আড়ালে মুখোশে আমাদের যে ক্ষতি হয়েছে, আমাদের আর ক্ষতি হোক।
এছাড়া তিনি আরও বলেন, ইসলামী একটি দল তাকে দলে যোগ দেওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, কিন্তু তিনি সাফ জানিয়ে দিয়েছেন ২৫ বছর ধরে জামাত ইসলামের সাথে যুক্ত আছেন, তিনি অন্য কোনো দলে যোগ দিবেন না। Abu Saeed, news post.